আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ নিয়মে কিভাবে ব্যান্ড কলার জয়েন করতে হয় পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আপনারা যারা নতুন তারা অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। আমাদের ব্যান্ড কলারে আমি গলা কেটে নিয়েছি, পান গলা। তো পান গলার পাশটা থাকতে হবে 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চি পাশ রেখে আমরা প্রথমে এভাবে এক্সট্রা কাপড়ের উপরে এই ফিউজিংয়ে যে গলাটা কাটিং করেছি এই গলাটা সুন্দর করে বসায় নিতে হবে। তো আমি ফিউজিংটা স্থায়ী দিয়ে বসাই নাই, হাত দিয়ে বসাই নেব মেশিনে। তো এভাবে আপনারা লবে একটা সেলাই দিবেন। প্রথমে এভাবে লব দিয়ে সেলাই দিয়ে আটকে দিতে হবে এবং আমাদের উপরের পাশে মাপ দিয়ে 5.5 ইঞ্চি পাশ রাখতে হবে, এটা ব্যান্ড কালারের ক্ষেত্রে। তো 5.5 হলো এখানে পাশ রাখতেই হবে, কারণ 5.5-এর নিচে রাখলে কিন্তু আমাদের মাথা ঢুকবে না। এবং আমরা যে গলাটা কেটেছি গলাটার ডিপ নেবেন হলো 7 ইঞ্চি। তারপরে আমরা ওই বাড়তি অ্যালাউন্স কাপড়টা কেটে নিব। তবে কেটে নেওয়ার পরে আমরা সুন্দর করে সাইজ করে নিয়ে মুড়ি পাকা করে সেলাই করে নিব। এভাবে আপনারা এক ফিটে একটা সেলাই দিয়ে নেবেন। তো অবশ্যই আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনাদের কিন্তু কলার জয়েন করার সমস্যা আর হবে না। তো এখন আমরা সেলাই করে নিয়েছি। এখন মাঝ সেন্টার বরাবর একটা কাট বসায় নিতে হবে। এটা হলো মাঝ সেন্টার। আমাদের কিন্তু গলার কাজ শেষ। এখন আমি ব্যান্ড তৈরি করে নিব। ব্যান্ড তৈরি করার জন্য প্রথমে আমি এক্সট্রা একটা কাপড়ের উপরে এভাবে কাঁচা করে এভাবে একটা লবে সেলাই দিয়ে নিব। সেলাই করে নিয়ে আটকে দিতে হবে। দেওয়ার পরে এখানে আমরা ডাবল ভাঁজে আমরা ব্যান্ডটা পাকা করে নিব। এভাবে আপনারা ভাঁজ করে নিয়ে এই বক্রমের পাশ দিয়ে সেলাই দিবেন, বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে। এভাবে আমরা রাউন্ডটা ঘুরিয়ে সুন্দর করে নেব। আমাদের খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে বক্রমের উপরে সেলাই না পড়ে। এভাবে মুড়ি ঘুরিয়ে বের হয়ে যেতে হবে। তারপরে আমরা ওই বাড়তি অ্যালাউন্স কাপড় কেটে নেব। নেওয়ার পরে এটাকে আমরা উল্টে পাইল করে নেব। পাইল করে নিয়ে এখন আমরা সুন্দর করে লবে একটা টপসিন দিব। লবটা সুন্দর করে দিতে হবে। আপনারা যারা নতুন তারা অবশ্যই ফুল ভিডিওটি না টেনে দেখবেন, দেখলে আপনাদের আর ব্যান্ড কলার সেলাই করতে আর কোনো সমস্যা হবে না, যাদের মাথা ঢুকে না। এখন আমরা এই যে বাড়তি অ্যালাউন্স যে কাপড়টা, সেই কাপড়টাকে উপরের দিকে ভাঁজ করে দিব। এই অ্যালাউন্সটা আমরা এভাবে ভিতরের দিকে দিয়ে এভাবে লবে একটা সেলাই দিয়ে আটকে দিতে হবে। যেহেতু আমরা কাঁচা সেলাই দিয়েছিলাম, এটা দিয়ে আমরা পাকা করে নিলাম। এখন আমরা এই বাড়তি কাপড়টাকে সুন্দর করে মুড়ি মুড়ি করে কেটে নিতে হবে। আমি মুড়ি মুড়ি করে কেটে নিয়েছি। এখন এটাকে আমরা মাঝ সেন্টার করে নিব ব্যান্ডের। খেয়াল করে দেখেন, এই যে আমি মাঝ সেন্টার করেছি। নেওয়ার পরে এখন আমি সামনের পার্ট এবং পিছন পার্টের সাথে, সামনের পার্টে দেখেন এখন আমরা গলা জয়েন দিব। প্রথমে মাঝ সেন্টার করে এভাবে আটকে নেবেন যাতে গলা সরে না যায়। তারপরে আমরা গলার তারপরে এভাবে গলার লব দিয়ে আমরা সেলাইটা দিয়ে নিব। আমরা কিন্তু ফিউজিংয়ের উপরে সেলাই দিব না, ফিউজিংয়ের পাশ দিয়ে সেলাই দিতে হবে। খেয়াল করে দেখেন আমি 5.5 ইঞ্চি মুখ রেখেছি, রাখার পরে এভাবে আটকায় দিতে হবে, এভাবে আটকায় দিবেন। তারপরে আমরা বাড়তি যে অ্যালাউন্স আমাদের গলার পাশ দিয়ে সেলাই অ্যালাউন্স রেখে আমরা কিন্তু কাটিং করে নিব। আমাদের এখানে বেশি কাপড়ের কোনো প্রয়োজন নেই। তারপরে আমরা এভাবে কাট বসাই দিব যাতে কাপড়ের চারটা ছেড়ে দেয়। তারপরে আমরা পাইল সাইড থেকে উল্টা দিকে নিয়ে নিব এই গলাটাকে, গলার পট্টি এভাবে নেওয়ার পরে আমরা লবে একটা টপসিন দিয়ে নিব প্রথমে, যাতে গলাটা সুন্দর করে বসে পড়ে। সঠিক নিয়মে ব্যান্ড কলার সেলাই শিখতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এভাবে লব দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আমি গলায় মেশিন সেলাই দিব। মেশিন সেলাই দেওয়ার জন্য উল্টা সাইড থেকে এভাবে ফিউজিং এর পাশ দিয়ে এভাবে সেলাই দিয়ে আটকাই দিতে হবে। আমি হাতে সেলাই করব না, এর জন্য আমি মেশিন সেলাই দিতেছি। আপনারা চাইলে কিন্তু হাত সেলাইও দিতে পারবেন, তো আমি হাত সেলাই দিতেছি না, মেশিন সেলাই দিয়ে আটকে নিলাম। এখন আমরা সামনের পার্টের সাথে পিছন পার্ট জয়েন দিয়ে নিব। খেয়াল করে দেখেন, তবে পিছন পার্ট আগে রাখতে হবে। রাখার পরে আমরা সামনের পার্ট যে গলা জয়েন দিয়েছি, গলার সাথে এভাবে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে এভাবে পুট সেলাই করে নিতে হবে। আবারও খেয়াল রাখতে হবে এখানে আমাদের কিন্তু মাঝে অবশ্যই 5 ইঞ্চি গ্যাপ থাকতে হবে। আমি 5 ইঞ্চি গ্যাপ দিয়ে কেটে নিয়েছিলাম। এভাবে আপনারা এখানে আবার মাপ দিয়ে দেখবেন যে 5 ইঞ্চি 5.5 ইঞ্চি গ্যাপ আছে কিনা। তো আমি 5.5 ইঞ্চি গ্যাপ দিয়ে পুটটা আটকায় নিতেছি। নেওয়ার পরে এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তারপরে এবারে মাঝ সেন্টার করে নিতে হবে। নেওয়ার পরে খেয়াল করে দেখেন এখন আমরা ব্যান্ড সেলাই করব। তো এভাবে আমরা গলা পাইল করে রাখতে হবে। রাখার পরে এখানে আমাদের মাঝ সেন্টার, এই মাঝ সেন্টারের সাথে খেয়াল করে দেখেন আমরা যে এখানে পাকা করে নিয়েছিলাম, এভাবে মাঝ সেন্টার করে বসাতে হবে। বসানোর পরে এখানে যে 5.5 ইঞ্চি যে প্রথম থেকে আমরা এই মাথা পর্যন্ত আটকে দিব এক ফিটে সেলাই দিয়ে গলা পর্যন্ত। দেখেন এই যে এখানে আমি আটকে দিয়েছি, খেয়াল করে দেখেন এটা হলো আমাদের গলা লাগানোর মেন পয়েন্ট। তারপরে এখানে যে আমরা যে বাড়তি যে গলাটা আছে এই গলাটাকে নিচের দিকে দিয়ে দিতে হবে। খেয়াল করে দেখেন নিচের দিকে দিয়ে প্রথমে লব দিয়ে সেলাই দিয়ে আটকে দিতে হবে। খুবই সহজেই কিন্তু আমরা এই কলারটা জয়েন করতে পারবো। কলারের সিস্টেমটা অনেক সুন্দর হয়।
অনেকেই অনেক রকমভাবে কলার জয়েন করে, তো সঠিক হয় না। তো এই নিয়মে সেলাই করলে কিন্তু আপনাদের কলারটা সুন্দর করে সুন্দর দেখা যাবে। দেওয়ার পরে এখন আমি আবার একটা পাশ দিয়ে একটা সেলাই দিয়ে নিব 1 ফিট দিয়ে। এভাবে আপনারা চাইলে 1 ফিটে একটা সেলাই দিয়ে নিতে পারবেন। দেখেন খুবই সহজেই কিন্তু আমি কলারটা জয়েন দিয়ে নিয়েছি। দেখেন কোনো বেকাতারা হয় নাই, গলার সাথে ব্যান্ড মিশে থাকবে। দেখেন আশা করি আপনারা ভিডিওতে বুঝতে পারছেন।